Bang, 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 bang. এই ইহুদি চক্রান্ত এবং হিন্দুদের উগ্র চক্রান্ত দুটো মিলে বিশ্বের বুকের থেকে মুসলিম নিধনের চক্রান্ত করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছে, এরাই হচ্ছে ইসকন। অবিলম্বে এই ইসকন নামক হাসিনার দোসর, ভারতের রয়্যাল এজেন্ট বাংলাদেশ থেকে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, অনতি বিলম্বে আওয়ামী লীগের দোসর বাংলাদেশে রেখে যাওয়া দালাল ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আপনারা পানির বাঁধের মতো উড়ে যাবেন ইনশাল্লাহ। এই তাওহীদি জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পুলিশের পেজ থেকে পোস্টে সরিয়ে নিয়ে পুলিশকে ক্ষমা চাইতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, ওই উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আমাদের এই লড়াই ইসলাম অবমাননার বিরুদ্ধে, আমাদের লড়াই কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে, আমাদের লড়াই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আমাদের লড়াই নারীর ইজ্জত লুণ্ঠনের বিরুদ্ধে, আমাদের লড়াই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে। আমরা প্রতিশোধ চাই না, আমরা ন্যায় বিচার চাই, আমরা জবাবদিহিতা চাই। আর রাষ্ট্র যদি তা না করে, জনগণকে, জনগণই রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনবে ইনশাআল্লাহ।
সামনে আসতে দেন, ব্যানারটা সামনে আসতে দেন, ব্যানার সামনে আসতে দেন, ব্যানারটা সামনে আসতে দেন, ব্যানারটা সামনে আসতে দেন।